माँ चूत गई।
Ela chega e desencana com passo bem
so hello guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো গাইস, ক্রাফটল্যান্ডের নিউ একটা কাস্টম এসেছে, সেটাই আপনাদের সামনে এক্সপ্লেশন করব আজকে। কাস্টমটা কীরকম বিস্তারিত সব কিছু জানাবো। সো গাইস, এই কাস্টমের লিঙ্ক পেতে চাইলে আমাকে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, তারপরে কাস্টমের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো কাস্টমটা শুরু করা যাক, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন কেমনে বানাইতেছি কাস্টম। সো গাইস, কাস্টম শুরু হওয়ার পরে আপনারা আপনাদের প্রতিপক্ষের সাথে ফাইট করবেন না, এইখান থেকে চলে যাবেন। আমি তাই করব, একটু প্যাক করে এইখান থেকে চলে যাব আগে, তারপরে আমি আপনাদের বিস্তারিত জানাচ্ছি। আর আমি কিন্তু গাইস ফ্যাক্টরির ছাদে চলে এসে পড়েছি ভাই, পুরো লুকই চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পারেন পুরো লুক চেঞ্জ হয়ে গেছে। So first of all teleport হবো, দেখেন টেলিপোর্ট হওয়া লাগে কীভাবে, দেখতেই পারছেন। এই জায়গাতে ওই জায়গায়, ওই জায়গা থেকে এই জায়গায় টেলিপোর্ট হচ্ছি আমি। মেইল আসছি, পচিনাকে কিংবা শক্তি সব জায়গায় আমি চলে গেছি টেলিপোর্ট হয়ে। আপনারা সহজেই করতে পারবেন, বেশি কিছু করতে হবে না। সাইটে গেমিং বাটন আছে, ওইটাকে ক্লিক করে যেখানে খুশি সেখানে টেলিপোর্ট হতে পারবেন, যেখানে খুশি সেখানে টেলিপোর্ট, পুরো বারমুডা ম্যাপে যেখানে খুশি সেখানেই টেলিপোর্ট হতে পারবেন। আরও অনেক ফিউচার আছে এখানে, আপনারা চাইলে ও ফিউচারগুলোও ইউজ করতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। আপনি চাইলে আকাশের ওয়েদারও চেঞ্জ করতে পারবেন। দেখেন রাত দিন, রাত ডে সব কিছু, মানে আকাশে যত ধরনের ওয়েদার আছে, ছয় ধরনের ওয়েদারই আপনি চেঞ্জ করতে পারবেন, দেখতেই পারছেন। এবং তাই না, চাইলে বড় হতে পারবেন, ছোটও হতে পারবেন। এই দেখেন আমি বড় হচ্ছি ভাই, সাপ কত বড় হয়ে গিয়েছি ভাই, পুরো বারমুডা ম্যাপকে কিলে খাওয়ার শক্তি নিয়ে নিয়েছি। দেখতেই পারছেন কত বড় হয়ে গেছি, এর পার ওর পার দেখা যায়। এবং আপনি চাইলে ছোট হতে পারবেন। দেখেন স্কাইনার ছোট কিভাবে হয়, দেখছেন কত ছোট হয়ে গেছি ভাই, সাপ কত ছোট হয়ে গেছে ভাই। খেলে জুত পাবো ভাই এরকমভাবে। আপনারা শর্ট টিকটক ভিডিও এরকমভাবে বানাতে পারবেন এই ম্যাপটা ডাউনলোড দিলে। দেখতেই পারছেন আমি কত ছোট হচ্ছি, কীভাবে দৌড়াচ্ছি, ফিরছি, ঘুষাঘুষি করছি, কত মজাদার জিনিস ভাই। আপনাদের নিচে পায়ে দেখবেন একটা শু বাটন দিছে, এই জায়গায় প্রেস করে আপনি যেখানে খুশি সেখানে যেতে পারবেন। এই যে শু বাটন একটা দিয়েছে, যেখানে খুশি সেখানে যত তাড়াতাড়ি সম্ভব যেতে পারবেন।
মানে যত স্পিড সম্ভব আপনি যেতে পারবেন যেখানে খুশি সেখানে এই বারমুডা ম্যাপে। আজ আমি যাচ্ছি, সব জায়গায় ঘুরছি, মজা ভাই মজা। আপনারা এই ম্যাপটা ডাউনলোড না দিলেন মজাই পাবেন না ভাই, ম্যাপটা অবশ্যই ডাউনলোড দিবেন। সো গাইস এমনকি আপনি গায়েবও হইতে পারবেন। দেখেন আমি গায়েব হয়ে যাবো এখন, এই দেখেন, এই আমি গায়েব হয়ে গেছি, আমার পেট আছে কিন্তু আমি নাই গাইস, আমি গায়েব হয়ে গেছি। সো এখন দেখুন আমি শো বাটন ইউজ করে উড়ে যাচ্ছি, নিচে নামবো এখন, মানে নিচে নামে যে আমি ওয়াল ফেলাবো সেটা ওয়াল দেখা যাবে কিন্তু আমাকে দেখা যাবে না ভাই, এইরকম অবস্থায় আর কি। এই দেখুন আমি ওয়াল ফেলছি, এই দেখুন ওয়াল ফেলছি, ওয়াল দেখা যাচ্ছে কিন্তু আমাকে দেখা যাচ্ছে না। স্পিড বাড়িয়ে নিয়েছি তো এই জন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছে, ওয়াল দেখা যাবে কিন্তু আমাকে দেখা যাবে না ভাই। আপনি চাইলে আপনার ডট বাটনে প্রেস করে একবারে ক্লোজ আসতে পারেন, একবারে আপনার ডট সামনে আসতে পারবেন, যে আপনার এই টিক চিহ্নটা আছে না ওই সামনে এসে খালি আপনার হাত দেখা যাবে আর একটু মাথা দেখা যাবে, আর কিচ্ছু দেখা যাবে না ভাই। চাইলে এটাও সম্ভব, সব সম্ভব এই ম্যাপের মধ্যে ভাই। আপনি চাইলে এখানে আনলিমিটেড লাইফ নিতে পারবেন। দেখেন আমি যে আনলিমিটেড লাইফ নিতেছি ভাই, বারবার পড়ছি, বারবার মরে যাচ্ছি, বারবার পড়ছি, আনলিমিটেড লাইফ। এই ম্যাপের মধ্যে চাইলে এনিমিদের সাথে ফাইটও করতে পারবেন। দেখেন আমি আমার এনিমি, দেখেন আমার প্রতিপক্ষের সাথে কীভাবে ফাইট করতেছে, আমাকে কত ছোটো দেখা গেছে গাইস, দেখতেই পারছেন কত ছোটো দেখা গেছে আমাকে। দেখেন AWM দিয়ে পুরো স্মুথলি খেলা যাবে, AWM দিয়ে পুরো স্মুথলি খেলা যাবে এই মিনি উজিতে। দেখছেন কত ছোট AWM বা ভাই। আরও আপনাদের জিনিস দেখাচ্ছি, কারণ আরও অনেক কিছু দেখাচ্ছি। দেখেন আমার প্রতিপক্ষ কিন্তু বড় হবে, আমি তাকে মেরে ফেলবো। দেখেন AWM দিয়ে হেডশট মেরে তাকে মেরে ফেলবো ভাই। বড়দেরও কিল করা যায়, মানে এই জায়গায় মিনি ছোটো এবং বড় নেই, সবটাকে কিল করতে পারবেন। দেখেন আমি আকাশে বড় হতে পারবো ভাই, পুরো হ্যাকার লেভেলের খেল গেম প্লে দিব এখন। এই দেখেন, এই দেখেন পুরাই হ্যাকার ভাই। ভাই এটা যদি কেউ দেখে তো স্টক করে মারা যাবে, পুরাই হ্যাকার লেভেলের গেম প্লে ভাই, কি করবো আর ভাই। নিচের থেকে টিমমেটটা যদি একবার আমাকে দেখে পুরাই রিপোর্ট মেরে আমার আইডি খেয়ে দিবে ভাই, পুরো হ্যাকার লেভেলের গেম প্লে। সো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই ছিল। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন ভাই, অবশ্যই সাবস্ক্রাইব তো করবেনই ভাই। আমার সাবস্ক্রাইবার একদম কম ভাই, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমি আরও নতুন নতুন ট্রিক্স অ্যান্ড ট্রিক্সের ভিডিও, ক্র্যাফটল্যান্ড মোড, আরও অনেক নানান ভিডিও আনতে পারি ভাই। আপনারা অবশ্যই তার জন্য সাবস্ক্রাইব করবেন ভাই। ধন্যবাদ।
দূরে দূরে কেন থাকো, পাশে এসে হাতটি ধরো, চোখে চোখ রেখে বলো ভালোবাসো। ক্লাসের ফাঁকে তোমায় দেখে প্রথম প্রেমে পড়া, তোমায় দেখে ভালো লাগা, তোমায় ঘিরে সব চাওয়া। তুমি দূর থেকে কেন আসো, আড়াল থেকে আমায় কাছে ডাকো।